আজ তেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ। আজ ডিএসইএক্স পাঁচ হাজার তিনশো ষোলো পয়েন্ট, সতেরো পয়েন্ট প্লাস, চারশো উনআশি কোটি টার্নওভার। আজকে মার্কেট লিডিংয়ে ছিল ফার্মা সেক্টর উনআশি কোটি টার্নওভার, যেটা টোটাল মার্কেটের ষোলো পার্সেন্ট। ব্লক মার্কেটে ছিল এগারো কোটি টার্নওভার। চারশো উনআশি কোটি টার্নওভার খুব একটা ভালো টার্নওভার নয়। তো তারপরও আমাদের এই মার্কেটের স্ট্যান্ডার্ডে আমি যেটা মনে করি ছয়শো থেকে সাড়ে ছয়শো মিনিমাম টার্নওভার হওয়া উচিত। সেক্ষেত্রে চারশো উনআশি কোটি কিছুটা কম, যদিও মার্কেট আজকে পজিটিভ। তো মার্কেট যেটা পজিটিভ, এটা অবশ্য আজকে এখন মার্কেট, আমি গত দুই দিন আগে বলেছিলাম মার্কেট আপ ট্রেন্ডে চলে গেছে। তো গতকাল যখন মার্কেট ডাউন হয়ে যায় অনেকেই একটু নেগেটিভ মন্তব্য করেছেন এবং অনেকে একটু মনে হতাশ হয়েছে, মার্কেট হয়তো অ্যানালাইসিস ঠিক হচ্ছে না। না, অ্যানালাইসিস ঠিক ঠিকই আছে, অ্যানালাইসিস অ্যানালাইসিস ঠিক পর্যায়ে আছে, যে অ্যানালাইসিস ওকে, সমস্যা নাই অ্যানালাইসিসের। যেমন আজকে প্লাস এবং মার্কেটের যে প্লাস, এটা আগামী দিনও মার্কেটে সে প্লাস ধারাটা অব্যাহত থাকবে এবং ভালোভাবেই থাকবে। আমি আশাবাদী টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী আগামীকাল এবং আগামী সপ্তাহ একটা খুব ভালো মার্কেট যাবে আমাদের জন্য। যেটা তার সাথে আবার যোগ হয়েছে যে জব্দ করা অ্যাকাউন্টগুলো, বি অ্যাকাউন্টগুলোকে বাজারে আবার অ্যাক্টিভ করা হয়েছে। তো এটা বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের একটা ভালো সিদ্ধান্ত যে এই সময়ে যে আপট্রেন্ড মার্কেটে যে তারল্য সংকট, এই তারল্য সংকটটা কেটে যাবে আগামী কাল এবং আগামী সপ্তাহ থেকে, এবং ভালোভাবেই তারা ট্রেডে আসবে। তো ওনাদের অনেকেই যে একটু চিন্তিত ছিলেন যে এই মার্কেটে যদি ফ্রিজ করা বিও অ্যাকাউন্টগুলো যদি আবার যদি অ্যাক্টিভ হয়, তারা বাজারে কিভাবে রিয়্যাক্ট করবে। বাজারে আসলে গ্যামলা থাকবে, বাজারে জরিমানা থাকবে, ম্যানিপুলেশন থাকবে, সবই থাকবে। একদম সহজ ভাষায় যদি আমরা বলতে যাই যে ফুটবল খেলাতে ফাউল ছাড়া যে আমি ফুটবল খেলা চাই, তো তাহলে ফুটবল খেলা হবে না, কখনোই হবে না। তো সেক্ষেত্রে মার্কেটেও ম্যানিপুলেশন হবে, জরিমানা হবে, গ্যামলা থাকবে, সবই হবে। তো সেক্ষেত্রে মার্কেট এই সামান্য এই ধরনের ইস্যু নিয়ে মার্কেটকে নেগেটিভ করানোর যে পায়তারা বা ভয় ভীতি ইনভেস্টররা পাচ্ছে, এটা আসলে একটু কষ্টদায়ক। কারণ কোনো কোনো প্রয়োজনীয়তা নেই, কোনো প্রয়োজনীয়তা নেই এই ধরনের চিন্তা ভাবনায় যে মার্কেট ফ্রিজ করা অ্যাকাউন্টগুলো বাজারে আসলে তারা নেগেটিভভাবে কেন আসবে, তারা পজিটিভলি আসবে এবং তারা তারা আসলে তারল্য সংকট কেটে যাবে বাজারের, আবার গেম হবে, হ্যাঁ ভালোভাবেই গেম হবে। তো আমাদের টোটাল মার্কেটে কোথাও আসলে স্বস্তি নেই এখন, যে কেউ বলতে পারবে না যে আমি এই শেয়ারটা কিনে আমি স্বস্তিতে আছি।
স্বস্তিতে কেউই নেই মার্কেটে। তো আমি আশা করছি আগামীকাল থেকে এবং আগামী সপ্তাহ থেকে একটা ভালো মার্কেট, আপট্রেন্ড মার্কেট দেখতে পাবো টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী। এবং আজকের যে সতেরো পয়েন্ট প্লাস সেটা ইঙ্গিত করছে যে আপট্রেন্ড ধারা এখনও বজায় আছে এবং আমি মার্কেটের যে পজিশন দেখতে পাচ্ছি সেটা একটা ভালো একটা আপট্রেন্ড দেখবো মার্কেটে আগামীকাল থেকে, এবং সেটা সবাই উপভোগ করবেন। যেটা হলো মার্কেটে আসলে নেগেটিভ বিষয়গুলোকে মার্কেটে প্রচার করা বা ভয় দেখানো আমার মনে হয় কোনোভাবে আসলে কাম্য নয়। আগামী সপ্তাহ থেকে, অর্থাৎ আগামীকাল আমাদের হলো এই সপ্তাহের শেষ দিন, তো আগামী সপ্তাহ থেকে আমরা মার্চ মার্চ মাস পর্যন্ত আমরা একটা দারুণ একটা মার্কেট আমরা পাবো আশা করছি। এবং এখানে আর কোনো রকম ইস্যু নেই। এখন আসলে নতুন নতুন ইস্যু তৈরি করাটা হলো যে আমাদের একটা স্বভাবের মধ্যে চলে এসেছে যে নতুন একটু মার্কেট বাড়লেই নতুন নতুন ইস্যু তৈরি করা, হ্যাঁ, তো এই ধরনের আসলে ইস্যু থেকে আমাদেরকে মার্কেট থেকে আসলে মুক্ত করার জন্য আমরা টেকনিক্যাল অ্যানালাইসিসের দিকে আমরা একটু বেশি ঝুঁকবো এবং মার্কেটে আমরা অনলাইন পোর্টালগুলো থেকে একটু দূরে থাকবো। যারা এই এলোমেলো নিউজ করেন, অনেক সময় সবগুলো এলোমেলো নিউজ হয় না, অনেক সময় এলোমেলো নিউজ করেন কিছু কিছু ক্ষেত্রে, তো সে সেক্ষেত্রে আমরা একটু দূরে থাকবো যাতে আমরা পজিটিভলি মার্কেট আমরা দেখতে পাই। আমরা মার্কেট দেখতে পাচ্ছি আগামী মার্চ পর্যন্ত একটা ভালো একটা পজিটিভ মার্কেট দেখতে পাচ্ছি। তো এই মার্চ পর্যন্ত আমরা আশা করব যে বাজারে আমরা লস করে আমরা আসলে শেয়ার আর বিক্রি করতে হবে না। হয়তো কোনো শেয়ারে যদি একটু যদি ব্লক হয়ে থাকে সেটা কিছুদিন ওয়েট করলে আমি আমি আশাবাদী যে এখান থেকে ব্লক ছুটে যাবে এবং ভালো একটা মার্কেট পাবো। কেন ভয়ভীতি দেখানো হচ্ছে মার্কেটে? আমার মনে হয় যে এটা কোনো কোনো কারণ নাই ভয়ভীতি দেখানোর মার্কেটে। মার্কেট ভালো মার্কেট এবং পজিটিভ মার্কেট। আমি আশা করব যে আমার চ্যানেলের সাথে যারা যুক্ত আছেন এবং আরও যারা যুক্ত হচ্ছেন প্রতিদিন, তারা পজিটিভভাবে মার্কেটকে দেখছেন এবং পজিটিভ ধারাও, এবং আমি যে পলিসিগুলো দিয়ে দিচ্ছি এই পলিসি অনুযায়ী আপনারা ট্রেড করলে অবশ্যই আপনারা লাভবান হবেন। এবং পজিটিভ মার্কেটে আপনারা এই ধরনের পজিটিভ অ্যাটিটিউড করলে, যে ট্রেডিং যে সিস্টেম দেখিয়ে দিচ্ছি, এই ট্রেডিং পজিটিভ ট্রেডিং সিস্টেমগুলো যদি আপনারা ফলো আপ করেন তো দেখা যাবে যে আপনারা বাজারে আপট্রেন্ড বজায় রাখার জন্য আপনাদের একটা বড় ভূমিকা থাকবে। তো আমি আশা করব যে মার্কেটে যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আপনারা আমার চ্যানেলটাকে শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন যে এই পজিটিভ ইন্ডিকেশনগুলো, যেগুলো বাজারে যে ট্রিক্সগুলো আমি দিয়ে দিচ্ছি, যেগুলো ফ্রি লার্নিং সেশনের মাধ্যমে, কোর্সের মাধ্যমে, ইউটিউব ভিডিওর মাধ্যমে যে আমরা ভিডিওগুলো দিচ্ছি, এটা আপনারা একটু প্রচার করবেন। তো আগামীকাল চোদ্দোই নভেম্বর দুই হাজার চব্বিশ আমাদের রাত নয়টার সময় একটা ফ্রি লার্নিং সেশন আছে। তো এটাতে আমি চাইবো যে ম্যাক্সিমাম পার্টিসিপেন্ট যাতে আপনারা জয়েন করতে পারেন। এটা আমার এই যে প্ল্যাটফর্মে আমি এটা করব সেটা আনলিমিটেড জয়েন করতে পারবেন আপনারা। তো আপনারা সবাইকে আপনাদেরকে স্বাগতম, যেটা হলো আপনারা ফ্রি লার্নিং সেশনে আপনারা উপস্থিত থাকবেন আশা করি আগামীকাল রাত নয়টায়। তো আজকে আমি যেটা বলবো যে মার্কেট পজিটিভ ধারায় রয়েছে এবং মার্কেট আগামীকাল এবং আগামী সপ্তাহ পুরোটা আমরা একটা ভালো পজিটিভ মার্কেট দেখতে পাবো এবং জব্দ করা বিও অ্যাকাউন্টগুলো, ফ্রিজ করা বিও অ্যাকাউন্টগুলো বাজারে সঠিক সময় যে সিদ্ধান্ত দিয়েছেন সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন যে এখানে তারল্য সংকটটাও কেটে যাবে এবং তারা ভালোভাবে পজিটিভলি মার্কেটে অ্যাক্টিভিটিস দেখাবে আমার বিশ্বাস। এবং মার্কেটের আজকে যে ক্যান্ডেল ডিসিএক্স এর যে ক্যান্ডেল, যে এখানে যে পজিশন মার্কেটের, তাতে মার্কেট সুস্পষ্ট আপ ট্রেন্ড ইন্ডিকেট করছে। তো ভয়ের টোটালি ভয়ের কিছু নাই এবং আগামী মার্চ পর্যন্ত আমি জোর গলায় বলবো, আগামী মার্চ পর্যন্ত কোনোই ভয়ের কিছু নেই। আপনারা একদম খুব আনন্দের সহিত আমি বলবো, আপনারা খুব আনন্দের সহিত আপনারা মার্কেটে আরও ইনভেস্টমেন্ট নিয়ে আসেন, মার্কেটে নতুনভাবে আপনারা আরও ভালো ভালো ইনভেস্টমেন্ট নিয়ে আসেন এবং আপনাদের ভালো প্রফিট ওয়েট করছে আপনাদের জন্য, আমাদের জন্য, সবার জন্য। তো মার্চ মাস পর্যন্ত আমাদের একটা ভালো মার্কেটের আশায় আজকের আলোচনা এই পর্যন্তই। ধন্যবাদ।